Hello everyone, Nikis daily স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়েই আমি চিয়া সিড আর কিছুটা ড্রাই ফ্রুটস ভেজানো ছিল সেটা খেয়ে নিলাম। তো বাইরে অঝরে বৃষ্টি পড়ছে, আজ বেশ কয়েকদিন হয়ে গেল যে বৃষ্টি হচ্ছে। তো মা কিছুক্ষণ পরে চা করে এনে দিল, আমি দিদা আর মা চা খাচ্ছি আর গল্প করছি। তো মা এদিকে রান্নাঘরে জলখাবার করতে চলে এসেছে, পরোটা করে নিচ্ছে, আর কালকে কিছুটা ছোলার ডাল ছিল আর একটু আম কেটে নিয়েছে। তো এইসব দিয়েই খাওয়া হয়ে গেল সকালে জলখাবার। দুপুরের জন্য সব কিছু রেডি করে দিয়েছি মাকে, কারকোল আলু ভাজা করবে আর এদিকে চুনো মাছ করবে আলু পেঁয়াজ দিয়ে। তো মা যেহেতু রান্না করছে, আমি এদিকে স্নানটা করে নেবো, কারণ বেলা করে লাভ নেই, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে বেলা করে লাভ নেই, তাই না? তো আমি স্নান টান করে চলে এসেছি, দেখো একেবারে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ ট্রেশ হয়ে একদম মানে একদম চুলটা শুকিয়ে নিচ্ছি, কারণ এই বর্ষাকাল আমার চুল একদম শুকাতে চায় না। আমি একটু ড্রাই করে নিয়ে, যেহেতু শ্যাম্পু করেছি সিরাম মেখে নিলাম। আর এদিকে দুপুর দুপুরবেলা দিদাকেও খেতে দিয়ে দিয়েছে, আমিও খেয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। দুপুরবেলা একটু ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে বাইরে বেরোবো, ওদিকে দেখতেই পেলে আমাদের বিস্কুট আর আইসক্রিম জানলার কাছে বসে আছে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে। ঘুম থেকে উঠেই একদম রেডি হয়ে বাজারে চলে এসেছি। তো দিদা যেহেতু আজকে ধোসা খাবে বলেছে রাতে, দিদার জন্য ধোসা নেওয়া হলো আর সবার জন্য একটা করে দই বড়া নেওয়া হয়েছে। তো তারপরে আমি আমরা চলে এসেছি এই পলিথিন হাউসে। আমরা এই রানাঘাটে যারা আছো তারা এই দোকানে যাবে, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, মানে আমরা ওই দোকান থেকে সব কিছু কিনি, মিউনিসিপ্যালিটি মার্কেট যেটা বলে। তো এখান থেকে কিছুটা স্যুপ বোল নিয়েছি, একটা হটপট আর কিছুটা স্যুপ চামচ। বাজারে যাওয়ার আগে আমি কিছুটা তরকার ডাল ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু রাতে সবাই তরকা আর রুটি খাবে তার জন্যই আমি তরকার ডালটা ভিজিয়ে রেখে গেছিলাম। এসেই আমি তরকাটা বানিয়ে নিচ্ছি, ওদিকে মা আটাটা মেখে নিচ্ছে, মা রুটি করবে আর আমি এদিকে তরকাটা করব। তো এদিকে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, আর এদিকে ডিমটা দিয়ে আমি একদম মানে ফ্রাই করে নিচ্ছি, করে আমি এদিকে গরম মশলা দিয়ে তরকারিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ওই দেখো মা ওদিকে রুটিটাও ভেজে নিচ্ছে, গরম গরম তরকার সাথে রুটি নেবো। ওই দেখো হটপট এনে ধুয়ে একদম পরিষ্কার করে নতুন হটপটে রুটি রাখা হলো। এটা মেয়েদের মানে একটা কি বলবো ভালো অভ্যেস, যে বাজার থেকে কোনো জিনিস কিনা যতক্ষণ সেই জিনিসটা ইউজ না করছি ততক্ষণ মনে শান্তি হয় না। এটা ঠিক বললাম কি ভুল বললাম তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে রাতে সবাইকে খেতে দিয়ে আমিও খেতে বসে গেছি, আর এদিকে ফ্রেশ হয়ে নিচ্ছি, কারণ বাজার থেকে এসে একবার ফ্রেশ হয়ে নিয়েছি, কিন্তু লিপস্টিক টিপ এগুলো পরেই ছিলাম, আর এগুলো পরে তো রাতে ঘুমানো যায় না, তাই না, স্কিনটা নষ্ট হয়ে যাবে। তো তার আগে একদম স্কিন কেয়ার করে আমি রাতে রেডি হয়ে নিচ্ছি, বিছানাটা করে নেবো একবারে। বাজছি হঠাৎই মনে হলো যে আমি ব্রাশ করতে ভুলে গেছি, সেই ব্রাশ আবার করে নিলাম। করে আমি এসে বিছানাটা রেডি করে নিচ্ছি, যেহেতু দিদা ঘুমাবে তো বিছানাটা রেডি করে দিলাম। আর আমি রান্নাঘরে চলে এলাম, চিয়া সিড আর ড্রাই ফ্রুটসটা ভিজিয়ে নিলাম, এটা আমার রোজকার রুটিন থাকে। তো আমি এগুলো ভিজিয়ে আমি ঘরে চলে এসেছি, এসে আমি একটু জল খেয়ে নিলাম। দেখো সবাই ঘুমিয়ে পড়েছে। চলো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলের পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবে। চলো টাটা।